আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স চতুর্থ বর্ষ 2022-এর সমাজবিজ্ঞান বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে জেন্ডার সমাজ ও উন্নয়ন। বিষয়টির কোড হচ্ছে ২৪২০০১। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ১৯/৫/২০২৪ তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন শেয়ার করবো। ইনশাআল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়বে। প্রথমেই শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, নারীবাদের প্রবক্তাকে? নারীবাদের প্রবক্তা হলেন বিশিষ্ট ব্রিটিশ নারীবাদী মেরি ওলস্টোন ক্রাফট। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, A Vindication of the Rights of Women গ্রন্থটির লেখককে? মেরি ওলস্টোন ক্রাফট। তিন নম্বর প্রশ্ন, The Case of Feminist Revolution গ্রন্থটির রচয়িতাকে? সুলামিথ ফায়ারস্টোন। চতুর্থ নম্বর প্রশ্ন, the second গ্রন্থটির রচয়িতাকে? বিশিষ্ট নারীবাদী তাত্ত্বিক সিমন the ভোভুয়ার। পঞ্চম প্রশ্ন, কেউ নারী হয়ে জন্মায় না, তাকে নারী করে তোলা হয়, উক্তিটি কার? উক্তিটি হলো সিমন the ভেভুয়ারের। ছয় নম্বর প্রশ্ন, নারীর দ্বৈত ভূমিকা কি? নারীর দ্বৈত ভূমিকা হলো নারী গৃহে ও কর্মক্ষেত্রে দায়িত্ব পালন করে। সাত নম্বর প্রশ্ন, ট্যাবু কি? সামাজিকভাবে নিষিদ্ধ প্রথা বা আচরণই হলো ট্যাবু। আট নম্বর প্রশ্ন, পৃথিবীতে সর্বপ্রথম কোন দেশে নারীর ভোটাধিকার প্রদান করা হয়? সর্বপ্রথম পৃথিবীতে নিউজিল্যান্ডে নারীর ভোটাধিকার প্রদান করা হয়। নয় নম্বর প্রশ্ন, দুজন পরিবেশ নারীবাদীর নাম উল্লেখ করো। দুজন পরিবেশ নারীবাদীর নাম হলো বন্দনা শিবা ও মারিয়া মিস। 10 নম্বর প্রশ্ন, The Book of the City of Ladies গ্রন্থটির লেখককে? ক্রিস্টিন ডি পেজান। 11 নম্বর প্রশ্ন, WLM এর পূর্ণরূপ কি? Women Liberation Movement. 12 নম্বর প্রশ্ন, বাংলাদেশে নারী অধিকার নিয়ে কাজ করে এমন দুটি সংগঠনের নাম উল্লেখ করো। বাংলাদেশ নারী অধিকার নিয়ে কাজ করে এমন দুটি সংগঠনের নাম হলো বাংলাদেশ মহিলা পরিষদ এবং আইন ও সালিশ কেন্দ্র। 13 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সংসদের বর্তমান স্পিকারের নাম কি? বাংলাদেশের জাতীয় সংসদের বর্তমান স্পিকারের নাম হলো ডক্টর শিরীন শারমিন চৌধুরী। 14 নম্বর প্রশ্ন, ব্রিটিশ ভারতের সর্ববৃহৎ নারী সংগঠনের নাম কি? অল ইন্ডিয়া ওয়েমেন কনফারেন্স হল ব্রিটিশ ভারতের সর্ববৃহৎ নারী সংগঠনের নাম।
15 নম্বর প্রশ্ন, তেভাগা আন্দোলনে কোন নারী নেতৃত্ব দিয়েছিলেন? তেভাগা আন্দোলনে ইলামিত্র নেতৃত্ব দিয়েছিলেন। 16 নম্বর প্রশ্ন, স্বাধীনতা যুদ্ধের বীরত্বের জন্য কোন দুজন নারীকে বীর প্রতীক উপাধি প্রদান করা হয়? স্বাধীনতা যুদ্ধে বীরত্বের জন্য ক্যাপ্টেন সেতারা বেগম এবং তারামন বিবিকে বীর প্রতীক উপাধি প্রদান করা হয়। 17 নম্বর প্রশ্ন, সহিংসতা কি? সহিংসতা বলতে কোনো ব্যক্তি বা গোষ্ঠীর উপর অন্য কোনো ব্যক্তি কিংবা গোষ্ঠীর হুমকি বা বল প্রয়োগের মাধ্যমে ইচ্ছা অনুসারে কাজ করাকে বোঝায়। 18 নম্বর প্রশ্ন, কত সালে মুসলিম বিবাহ নিবন্ধন আইন পাশ করা হয়? 1974 সালে মুসলিম বিবাহ নিবন্ধন আইন পাশ করা হয়। 19 নম্বর প্রশ্ন, বাংলাদেশে নারী নির্যাতনের প্রধান দুটি কারণ উল্লেখ করো। বাংলাদেশের নারী নির্যাতনের প্রধান দুটি কারণের মধ্যে প্রথমটি হচ্ছে পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা এবং 2 নম্বর হচ্ছে যৌতুক। 20 নম্বর প্রশ্ন, যৌতুক নিরোধ আইন কত সালে পাশ করা হয়? যৌতুক নিরোধ আইন 1980 সালে পাশ করা হয়। 21 নম্বর প্রশ্ন, GAD এর পূর্ণরূপ কি? Gender and development. 22 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক নারী দিবস কবে পালিত হয়? আন্তর্জাতিক নারী দিবস 8 মার্চ পালিত হয়। 23 নম্বর প্রশ্ন, WED এর পূর্ণরূপ কি? Women environment and development. 24 নম্বর প্রশ্ন, মূলধারার জেন্ডার কি? মূলধারার জেন্ডার বলতে বোঝায় নীতি, পরিকল্পনা, কর্মসূচি এবং প্রকল্প বাস্তবায়ন সহ উন্নয়নের সব ক্ষেত্রে জেন্ডার প্রেক্ষিতের সম্পৃক্ততা বা ব্যবহার। 25 নম্বর প্রশ্ন, CEDAW সমঝোতা কখন পাশ করা হয়? 1981 সালের 3 সেপ্টেম্বর CEDAW সমঝোতা পাশ করা হয়। 26 নম্বর প্রশ্ন, সর্বশেষ নারী উন্নয়ন নীতিমালা ঘোষিত হয় কত সালে? 2011 সালে সর্বশেষ নারী উন্নয়ন নীতিমালা ঘোষিত হয়। 27 নম্বর প্রশ্ন, কোথায় প্রথম বিশ্ব নারী সম্মেলন অনুষ্ঠিত হয়? মেক্সিকোতে সর্বপ্রথম বিশ্ব নারী সম্মেলন অনুষ্ঠিত হয়। 28 নম্বর প্রশ্ন, WID এর দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। WID এর দুটি বৈশিষ্ট্যের মধ্যে প্রথম বৈশিষ্ট্য হলো নারীকে উপার্জনে সম্পৃক্ত করা এবং 2 নম্বর হচ্ছে সর্বক্ষেত্রে নারীর সমান অংশগ্রহণ নিশ্চিত করা। 29 নম্বর প্রশ্ন, ইভটিজিং কি? ইভটিজিং হলো নারীদের প্রতি ব্যক্তির এমন সব অনভিপ্রেত অশ্লীল মন্তব্য বা অঙ্গভঙ্গি যা একজন নারীর মানসিকতা বা ব্যক্তি স্বাধীনতার উপর চরমভাবে আঘাত হানে। 30 নম্বর প্রশ্ন, যৌন হয়রানি কি? যৌন হয়রানি হলো এক ধরনের যৌন আচরণ যা একতরফা, অনভিপ্রেত কিংবা শর্তযুক্ত। এটাই ছিল ক বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো জেন্ডার এবং দ্বিতীয় নম্বর প্রশ্ন, পিতৃতন্ত্র কি? তিন নম্বর প্রশ্ন, উদার নারীবাদ কাকে বলে? চতুর্থ নম্বর প্রশ্ন, সামাজিকীকরণে পরিবারের ভূমিকা আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, ম্যাক্সীয় নারীবাদ কাকে বলে? ছয় নম্বর প্রশ্ন, পরিবেশ নারীবাদ কি অথবা পরিবেশ নারীবাদ বলতে কি বোঝায়? সাত নম্বর প্রশ্ন, প্রগতি নারীবাদের বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করো। আট নম্বর প্রশ্ন, রাজনীতিতে নারীর অংশগ্রহণের প্রতিবন্ধকতাসমূহ সম্পর্কে আলোচনা করো অথবা রাজনীতিতে নারীদের অংশগ্রহণের বাধাসমূহ বা প্রতিবন্ধকতাসমূহ আলোচনা করো। নয় নম্বর প্রশ্ন, WED এর বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। 10 নম্বর প্রশ্ন হলো, রাজনীতিতে নারীদের অংশগ্রহণের প্রতিবন্ধকতা দূর করার উপায়সমূহ আলোচনা করো অথবা রাজনীতিতে নারীর অংশগ্রহণের প্রতিবন্ধকতা দূর করার উপায়সমূহ লিখো। 11 নম্বর প্রশ্ন, ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টার কি? 12 নম্বর প্রশ্ন হলো, মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোলের উদ্দেশ্যসমূহ আলোচনা করো। 13 নম্বর প্রশ্ন, কল্যাণমূলক অ্যাপ্রোচ কি অথবা কল্যাণমুখী দৃষ্টিভঙ্গি কি? 14 নম্বর প্রশ্ন, জেন্ডার ও উন্নয়ন কিভাবে সম্পর্কিত? সর্বশেষ প্রশ্ন, চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনায় নারী উন্নয়নের জন্য লক্ষ্য ও উদ্দেশ্য কী ছিল আলোচনা করো। এটাই ছিল খ বিভাগের সাজেশন। এখানে টোটাল 15টা প্রশ্ন দেওয়া আছে। ইনশাল্লাহ প্রশ্নগুলো থেকেই পরীক্ষাতে কমন পড়বে। এখন শেয়ার করবো গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, জেন্ডারের তাত্ত্বিক দৃষ্টিভঙ্গি আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, জেন্ডার হলো সমাজ কর্তৃক বিনির্মিত প্রত্যয়, উক্তিটি বিশদভাবে ব্যাখ্যা করো অথবা জেন্ডার হলো সমাজ কর্তৃক বিনির্মিত প্রত্যয় ব্যাখ্যা করো। 3 নম্বর প্রশ্ন, নারীদের ক্ষেত্রে প্রযোজ্য ট্যাবু এবং সামাজিক মূল্যবোধের ধারণা বিশ্লেষণ করো। চতুর্থ নম্বর প্রশ্ন, র্যাডিক্যাল নারীবাদী তত্ত্ব পর্যালোচনা করো। 5 নম্বর প্রশ্ন, নারীবাদ কি, মার্ক্সীয় নারীবাদ সম্পর্কে পর্যালোচনা করো অথবা মার্ক্সীয় নারীবাদ সম্পর্কে আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন হলো, নারীবাদ কি, উদারপন্থী নারীবাদ তত্ত্বটি পর্যালোচনা করো অথবা সমালোচনা সহ উদারপন্থী নারীবাদী তত্ত্বটি ব্যাখ্যা করো। 7 নম্বর প্রশ্ন, রাজনীতিতে নারীর ভূমিকা ও অংশগ্রহণ সম্পর্কে আলোচনা করো অথবা বাংলাদেশের রাজনীতিতে নারীর অংশগ্রহণ এবং ভূমিকা সম্পর্কে আলোচনা করো। 8 নম্বর প্রশ্ন, নারীর ক্ষমতায়নে বাংলাদেশ সরকারের গৃহীত পরিকল্পনাসমূহ আলোচনা করো। 9 নম্বর প্রশ্ন, বাংলাদেশের নারী নির্যাতন বৃদ্ধির কারণসমূহ আলোচনা করো অথবা বাংলাদেশের নারী নির্যাতনের কারণসমূহ সমাজতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন হলো, নারী নির্যাতন প্রতিরোধে বাংলাদেশ সরকারের পদক্ষেপসমূহ আলোচনা করো অথবা আমাদের দেশে নারী নির্যাতন প্রতিরোধে করণীয়গুলো আলোচনা করো। 11 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয়তাবাদী আন্দোলনে নারীর ভূমিকা আলোচনা করো। 12 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় অর্থনীতিতে নারীর অবদান আলোচনা করো অথবা বাংলাদেশের অর্থনীতিতে নারীর অবদান মূল্যায়ন করো।
13 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সমাজে নারীর আর্থসামাজিক অবস্থান নির্ণয় করো। 14 নম্বর প্রশ্ন, সিডিউ সনদে বর্ণিত বিভিন্ন বিষয়ের আলোকে বাংলাদেশের অবস্থান ব্যাখ্যা করো। সর্বশেষ প্রশ্ন হলো, 2011 সালের জাতীয় নারী উন্নয়ন নীতিমালা আলোচনা করো অথবা সংক্ষেপে 2011 সালের নারী উন্নয়ন নীতিমালা আলোচনা করো। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।